হ্যালো, আসসালামু আলাইকুম, this is মনি। সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাহিরে ধুমধারাক্কা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝেও কিন্তু আমি আছি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। আমি কিন্তু এই বৃষ্টির মাঝেও সেবা দিই আপনাদেরকে। সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের কোনো অফ ডে নেই, প্রত্যেকদিন পার্লার খোলা আছে। যারা যারা আসতে চান চলে আসেন আমাদের স্টার ওয়ার্ল্ডে। স্টার ওয়ার্ল্ড কিন্তু সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর কাজ উপহার দেয়। অনেকে ভাবতে পারেন যে এত স্টাফ থাকতে কেন মনি কাজ করে। আমার খুব ভালো লাগে কাজ করতে। আমি সব কাজই নিজের হাতে, আমি যখন ফ্রি থাকি ওই সময় আমার কাজটা আমি নিজের হাতেই করি। আমার মেয়েরা সব বসে আছে, তাই তারপর আমি নিজের হাতে কাজ করতে আমি অনেক পছন্দ করি। এটা চাপা না আর মিথ্যা কথাও না। আমি সবসময় যতক্ষণ আমি ফ্রি থাকি আমি কাজ করি, আমি বসে থাকি না। মেকআপ বলেন, রিবোর্ডিং বলেন, চুল সেটিং বলেন, সব এভরিথিং আমি সব নিজের হাতে করতে পছন্দ করি। একটাই অনুরোধ, যারা যারা কাজ সম্বন্ধে জানো না, বোঝো না, অবশ্যই খারাপ কাজ কারোর করে দিও না। এই যে একটা আপুর কিছুদিন আগে রিবোর্ডিং করছে কোন পার্লার থেকে, চুলটা কি যে বাজে হয়েছে, এই আপু দৌড়ে এসে আমার কাছ থেকে আবার ক্যারাটিন করেছে। বাট একটা ডেমিসিয়ার ঠিক করতে আমাদের অনেক কঠিন হয়ে যায়, অনেক কঠিন, যা বলার মতো না। চেষ্টা করলেও আর এটা পারফেক্ট রেজাল্ট আমরা নিতে পারি না, তাও চেষ্টার কোনো ত্রুটি রাখি না। যারা পারো না তারা করবা না, যারা পারো তারাই করো। যেমন আমাদের সেকশন ভাগ করা, যে যে সেকশনের পারে আমরা তাদেরকে সেই সেকশনেই রাখি, আমরা কিন্তু আলাদা সেকশন দিই। যেমন এই যে এই দিদিটা আমাদের হেয়ার স্টাইলের, উনি হেয়ার স্টাইলই করে। এই যে মানবী মেকআপ সেকশনের, উনি মেকআপই করে। বলি যে যে সেকশনের তাকে সেই সেকশনে রাখার চেষ্টা করবেন আপনারা, জোর করে অন্য সেকশন তাকে গসাই দিবেন না, তাহলে এই চুলগুলো আর নষ্ট হয় না। সবসময় আপনাদের শুধু ভালো কাজ দেওয়ার চেষ্টা করি, আপনাদের পাশে থাকার চেষ্টা করি। এই বৃষ্টির মাঝেও কিন্তু।